জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সে যাদের রসায়ন দ্বিতীয় পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, তোমাদের রুটিন অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে 11ই ডিসেম্বর। রাজু একাডেমি তোমাদের জন্য দুই ধরনের সাজেশন রেডি করেছে, তোমরা ইতিমধ্যেই কিন্তু জেনে গেছো, একটা সুপার এ প্লাস সাজেশন, একটা পাশ করার জন্য শর্ট সাজেশন। যে সাজেশনগুলো আমাদের খুবই পপুলার, আমাদের যে backup YouTube channel BSc degree YouTube চ্যানেলে আমরা রাজু একাডেমি সেপারেট করে নিয়েছি তোমাদের জন্য। এখানে কিন্তু তোমাদের বিএসসির সাজেশনগুলো আমরা আপডেট করে যাচ্ছি। তো সেই ধারাবাহিকতা আজকে আমরা রসায়ন দ্বিতীয় পত্রের ক বিভাগে দেখো 54টি প্রশ্ন আমি রেখেছি, আর শুধু পাশ করার সাজেশন এখান থেকে কমিয়ে 27টা প্রশ্ন রেখেছি, অর্ধেকটা প্রশ্ন, যেটা তুমি অনায়াসে কিন্তু এক রাত পরে শেষ করতে পারবা। খ বিভাগে দিয়েছি 15টা প্রশ্ন, পরীক্ষা আসবে কিন্তু 8টা প্রশ্ন, তুলনামূলক কিন্তু খুবই কম সংখ্যক প্রশ্ন রয়েছে আমার এই সাজেশনে। আর খ বিভাগে রয়েছে দেখো 38টা প্রশ্ন আমাদের এ প্লাস সাজেশনে, যেটা তুলনামূলকভাবে অনেক বেশি। সো এই সাজেশনটা আমাদের সব কিছু উত্তর সহকারে রয়েছে। যারা সাজেশন নিবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নিবা। আর গ বিভাগে প্রশ্ন রয়েছে কয়টা আমি যদি একটু দেখাই, তোমরা একটি স্ক্রিনশট নিয়ে নাও। গ বিভাগে রয়েছে টোটালি 56টা প্রশ্ন, সেখান থেকে কমিয়ে আমি 26টা প্রশ্ন দিয়েছি, যেটা তুলনামূলক কম, ঠিক আছে। যারা উত্তর সহ সাজেশন নিবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে রাজু একাডেমি তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।